আজকে বাড়িতে দেওয়া হবে বালক সেবা, তাই যা যা দরকার ছিল সবকিছুই বাজার করে নিয়ে এসেছে আমার ছোট কাকু। তার জন্য মাও দেখো ফটাফট রাধা মাধবের মধ্যাহ্নের ভোগ রান্না শুরু করে দিয়েছে। আর আজকে বাড়িতে বাল্যভোগের জন্য পাড়ার সকল ছোট ছোট বুনুর বান্ধবীরা চলে আসবে জন্য দেখো, তাই আমাদের ছোট্ট বুনুটিও সেই আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। আর বাবা এখন রাধা মাধবের মধ্যাহ্নের ভোগ লাগাচ্ছে, তোমরা সকলে একটু রাধা মাধবের ভোগ আরতির দর্শন করো। আর এই হলো আজকে রাধা মাধবের টেস্টি মধ্যাহ্নের ভোগ, তোমরা সকলে একটু ভোগের দর্শন করো। আমাদের বাড়িতে যেদিন যেদিন অনেক ভক্তরা প্রসাদ পেতে আসে সেদিন তো আমার আরো বেশি টেস্টি লাগে রাধা মাধবের প্রসাদ পেতে। আর তোমাদের রাধা মাধবের ভোগের প্রসাদ পেতে কেমন লাগে কমেন্ট বক্সে জানিও কিন্তু। দেখো আমাদের বাড়ির গাছে হওয়া গাঁদা ফুলের মালা পরে রাধা মাধব আর গোপাল সোনাকে কত সুন্দর লাগছে, তোমরা সকলে একটু দর্শন করো। তারপর সকল ছোট ছোট ভক্তবৃন্দদের দিয়ে দেওয়া হলো প্রসাদ। তো আজকের মতো এটুকুই ছিল আমার মিনি ব্লগ। আর ব্লগটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে জানিও কিন্তু।